ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজ আমরা শরৎ মহারাজের কথা স্মরণ করব স্বামী সারদেশানন্দজি মহারাজের আলোকে। স্বামী সারদেশানন্দজি মহারাজ শ্রী শ্রী মায়ের মন্ত্রশিষ্য ছিলেন এবং অন্যতম সেবক ছিলেন। চেন্নাই মঠ থেকে প্রকাশিত স্বামী অশেষানন্দজি মহারাজের রচিত the glimpses of the great saint এই গ্রন্থে পূজনীয় মহারাজ যেমন শরৎ মহারাজের কথা স্মৃতিচারণা করেছেন, সেটি আমরা আজকে স্মরণ করি। স্বামী সারদেশানন্দজি মহারাজ 1913 সালে প্রথম শরৎ মহারাজের সাক্ষাৎকার লাভ করেন এবং ঠাকুরের শক্তি ও শ্রী শ্রী মায়ের মহিমা এবং বিশালতার কথা জানতে পারেন। ফলে শরৎ মহারাজের প্রতি তিনি আকৃষ্ট হন এবং তার সঙ্গে সাক্ষাতের জন্য, তার কৃপা ও আশীর্বাদ লাভের জন্য ব্যাকুল হন। একদিন এক বিষাদগ্রস্ত ভক্ত শরৎ মহারাজের কাছে তার দুঃখের কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, আমি খুব অভাগা, জীবন অর্থহীন, আমার জন্মই বৃথা, কারণ ঠাকুর শ্রী রামকৃষ্ণকে দেখার সৌভাগ্য আমার হয়নি। শরৎ মহারাজ তাকে সান্ত্বনা দিয়ে বলেন, তোমার অনেক সৌভাগ্য যে শ্রী মাকে দেখেছ, তার চরণ স্পর্শ করেছ, তার আশীর্বাদ লাভ করেছ। শ্রী রামকৃষ্ণ ও শ্রীমা এক, তাদের একই সত্তা। ভক্তটি সঙ্গে সঙ্গে উত্তরে বলেছিলেন যে আমার শ্রী শ্রী মায়ের ওপর অত বিশ্বাস নেই এবং আমি তাকে ঈশ্বরের অবতার বলে ভাবতে পারি না। শরৎ মহারাজ তাকে কঠোর ভাষায় ধমক দিয়ে বলেছিলেন, তুমি কি মনে করো এই জগতের সর্বশক্তিমান ঈশ্বর এক রাস্তার ভিখারির মেয়েকে বিয়ে করেছিলেন? এবং এই কথা এত জোর দিয়ে বলেছিলেন যে সেই বিষাদগ্রস্ত ভক্তের মনে বিশেষ রেখাপাত করেছিল এবং তার মধ্যে একটা বিশ্বাসের সঞ্চার হয়েছিল। সারদেশানন্দজি মহারাজ শরৎ মহারাজের সংস্পর্শে আসার পর তার গভীর বিশ্বাস, অচলা ভক্তি এবং শ্রী শ্রী মায়ের সেবায় অক্লান্ত উদ্যম দেখে অবাক হয়েছিলেন।
শরৎ মহারাজ নিজের সমস্ত সুবিধে বিসর্জন দিয়ে সমস্ত কষ্ট নীরবে সহ্য করে শ্রী শ্রী মাকে যতদূর সম্ভব স্বস্তিতে রাখবার চেষ্টা করতেন। কোনো ব্যক্তি এসে শ্রী শ্রী মাকে প্রণাম করতে যেতে চাইলে আগে তার সম্পর্কে খুঁটিয়ে জেনে নিতেন। এই ব্যাপারে তিনি খুব সংবেদী এবং সতর্ক ছিলেন। তিনি নিজেও শ্রী শ্রী মাকে নিত্যকালের প্রণামের সময় তার কাছে যেতে প্রায় দ্বিধাবোধ করতেন, ভাবতেন তার কোনো অসুবিধা হবে না তো। এবং শ্রী শ্রী মায়ের শ্রীচরণে শরৎ মহারাজের আন্তরিক ভক্তিপূর্ণ প্রণাম একটা দেখার মতন বিষয় ছিল। তো একবার স্বামী সারদেশানন্দজি শ্রী শ্রী মায়ের জন্মস্থান জয়রামবাটি যাওয়ার জন্য শরৎ মহারাজের অনুমতি চান। তিনি বলেন যে যদি আমি এখন যাই তাহলে আমার জন্য সেখানে অনেক অসুবিধের সৃষ্টি হবে, তাই আমি অর্থাৎ সারদেশানন্দজি মহারাজ অপেক্ষা করেন পরে সুবিধাবাচক সভায় যেন যেতে পারেন। সারদেশানন্দজি বলেন সঙ্গে সঙ্গে আমি মা আমায় এক্ষুনি যেতে বলেছেন। সঙ্গে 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 শরৎ মহারাজ মৃদু হেসে বলেন, অনেক সময় আমিই বুঝতে পারি না যে শ্রী শ্রী মা তাঁর ইচ্ছার কথা বলছেন না আমার ইচ্ছাই তার মুখ দিয়ে বলিয়ে নিচ্ছি। তখন সারদেশানন্দজি খুব লজ্জিত হন, কারণ সেখানকার যাওয়ার তার ইচ্ছা এবং ব্যগ্রতা দেখে সন্তুষ্ট করার জন্যই শ্রী শ্রী মা স্নেহপূর্ণ সম্মতি দিয়েছিলেন। এবং সারদেশানন্দজির মহারাজের ধর্মজীবনের প্রতি আকাঙ্ক্ষা এবং সেই জীবনযাপনের ইচ্ছা দেখে শরৎ মহারাজ বেলুড় মঠে তাকে গিয়ে কিছুদিন থাকতে বলেন এবং নিজের হাতে একটা পরিচয়পত্র লিখে বেলুড় মঠের অধ্যক্ষকে পাঠান যাতে তিনি সেখানে কিছুদিন থাকতে দেন। শ্রী শ্রী মায়ের শরীর চলে যাওয়ার পর যখন জয়রামবাটিতে তার মন্দির তৈরি হচ্ছে, তখন এই সারদেশানন্দজি মহারাজ সেখানকার একমাত্র কর্মী এবং ম্যালেরিয়ায় প্রবল ভুগেছেন। স্বাস্থ্য ভেঙে গেছে, যকৃৎ এবং প্লীহা তার বড় হয়ে গেছে, রক্তহীন কাহিল চেহারা এবং তার উপর গলার সমস্যা, কাশিতে অস্থির। সবাই সারদেশানন্দজি মহারাজের জন্য চিন্তিত। তিনি নিজেও ভাবছেন যে সবার কাছে তিনি যেন নিজে বিরক্তিকর ভারী বোঝা হয়ে দাঁড়িয়েছেন। কিন্তু যখন তিনি শরৎ মহারাজের কাছে গেলেন, তিনি এই অবস্থা দেখে দুঃখিত এবং উদ্বিগ্ন হলেন এবং স্নেহপূর্ণ মধুর স্বরে আশ্বস্ত করে বললেন, আমি যেন তার কাছে থাকি, তিনি আমাকে সারিয়ে তোলার জন্য ভালো চিকিৎসা এবং পথ্যের ব্যবস্থা করবেন। সেই দিনই ভালো ডাক্তারের হাতে চিকিৎসার ভার দেওয়া হল এবং পুষ্টিকর পথ্যের ব্যবস্থা করা হল। শরৎ মহারাজ তাঁর ব্যক্তিগত সেবক ব্রহ্মচারী কিরণকে, যিনি পরে স্বামী অশেষানন্দজি হন, তাকে দেখাশোনার ভার দিলেন এবং তিনি অত্যন্ত হৃদয়বান মানুষ।
আন্তরিকভাবে সেবা শুরু করলেন। ক্রমে সেরে উঠছেন সারদেশানন্দজি, কিন্তু আবার জ্বর হচ্ছে। নিজের প্রতি বিতৃষ্ণা ধরে গেছিল তার, যে নিজেকে এই মহান পুরুষটির বোঝা হয়ে যেন মনে করছি এবং এই জায়গা ছেড়ে পূর্বাশ্রমে চলে যেতে চাইলাম। আমার ইচ্ছার কথা শুনে শরৎ মহারাজ উদ্বিগ্ন হলেন এবং বুঝিয়ে জোর করতে লাগলেন যাতে আরও কিছুদিন চিকিৎসায় থাকি, যতদিন না সুস্থ হয়ে উঠি। কারণ তিনি বোঝাতে চেষ্টা করলেন এই কারণে যে যদি সারদেশানন্দজি তার জন্মস্থান সেই প্রত্যন্ত গ্রামে ফিরে যান, তাহলে সেখানে ভালো ডাক্তার ওষুধ কিচ্ছু পাওয়া যাবে না, তাতে অবস্থা আরও খারাপ হবে এবং সারদেশানন্দজি মহারাজের মা বাবা আত্মীয় স্বজন খুব বিপদে অসুবিধায় পড়বেন। তারা হয়তো মঠ কর্তৃপক্ষকে দোষ দেবেন এই বলে যে আমার সুস্থ সবল ছেলে গেল, তাকে কঠিন পরিশ্রম করিয়ে নিয়ে যখন সে অসুস্থ তখন তাকে বাড়ি পাঠিয়ে দিল। সবার কাছে এইরকম কথা শুনে সারদেশানন্দজির মনে লজ্জা এলো এবং তিনি যাওয়ার ইচ্ছাও ত্যাগ করলেন। তিনি ভাবলেন এরকম একজন উদার হৃদয়বান মহাপুরুষের কাছে থেকে মৃত্যুও ভালো। ঠাকুরের কৃপায় এবং মহারাজের দয়া ও যত্নে তিনি ধীরে ধীরে সেরে উঠলেন, স্বাস্থ্যও ফিরে পেলেন। এবং এই শরৎ মহারাজের সামনে একদিন কোনো একজন লোকপ্রিয় ধর্মগুরুর কথা আলোচনা হচ্ছে। এনার ভাব হতো, কিন্তু চরিত্র ভালো ছিল না। বহু মানুষ তার প্রতি আকৃষ্ট হয়েছিল, কিন্তু কয়েকজন তার ব্যক্তিগত জীবন জানতে পেরে সকলকে আসল ঘটনা জানিয়ে দিল। তো মঠেরই একজন সাধু তার মন্দ চরিত্রের কথা জেনেও তার ভাবের প্রশংসা করছিলেন। শরৎ মহারাজ তাকে সঙ্গে সঙ্গে কঠোর ধমক দিয়ে বললেন, ভেবো না যে কেবল ভাব হওয়াই আধ্যাত্মিক জীবনে উচ্চ অবস্থার লক্ষণ। পবিত্র চরিত্রই অধ্যাত্ম জীবনের ভিত্তি। পবিত্রতা ছাড়া কেউ কি ভাবকে ধরে রাখতে পারে? পবিত্র শুদ্ধ জীবন ছাড়া ভাব সমাধি সহ্য করা যায় না। এই জন্য বারবার বলতেন শরৎ মহারাজ, আগে নিজের চরিত্র ঠিক ঠিক গড়ে তুলতে হবে, কারণ সৎ চরিত্র গঠিত না হলে কোনো রকম ভালো কাজই করা সম্ভব নয়। আমরা সত্যি সত্যি চরিত্রবান, নিঃস্বার্থপর। স্বামীজি বলছেন না, জগৎ চায় স্বার্থ শূন্য প্রেমদীপ্ত চরিত্র। যেটাই আমরা আচরণ করি সেটাই আমাদের চরিত্রের একটা ছাপ ফেলে এবং সেই ছাপের সমষ্টি আমাদের সংস্কার তৈরি করে। আমরা সব জানি বুঝি, কিন্তু আমাদের অবস্থা তো অত্যন্ত খারাপ, সেই দুর্যোধনের মতন। সেজন্য আমরা সব জেনে বুঝেও তার ব্যবস্থাটি নিতে পারি না। একবার মঠ কর্তৃপক্ষ একজন তরুণ সাধুর উচ্ছৃঙ্খল ব্যবহারের জন্য তাকে মঠ থেকে বের করে দিতে মনস্থ করলেন। কথা না শুনে সে যখন তখন বাইরে চলে যেত এবং সে একটি সম্ভ্রান্ত ধনী ঘরের ছেলে, উচ্চ পদ শিক্ষিত, সরকারি উচ্চ পদে অধিষ্ঠিত ছিল।
আকর্ষণীয় ছিল তার চেহারা, মধুর ছিল কণ্ঠস্বর। যখন প্রথম সঙ্গে যোগ দেয় তখন সকলে তাকে ভালোবাসত, কিন্তু ধীরে ধীরে তার দুর্বলতা প্রকাশ পেতে থাকে। মঠে কঠোর পরিশ্রম, কড়া নিয়মকানুন, মোটা ভাত কাপড় তার ভালো লাগতো না এবং ভালো খাওয়া ও স্বাচ্ছন্দ্যের জন্য সে ধনী ভক্তদের বাড়ি যাওয়া শুরু করে দিল। বাইরের অন্য লোকের সঙ্গে সে মেলামেশা করতে থাকল। তাকে শোধরানোর জন্য মঠ কর্তৃপক্ষ বারবার সতর্ক করলেও সে নিজেকে শোধরাতে পারেনি। তখন ঠিক করা হলো যে তাকে আত্মীয়ের কাছে ফিরিয়ে দেওয়া হবে, কিন্তু শরৎ মহারাজের অনুমতি দরকার। তাকে যখন মহারাজের কাছে নিয়ে আসা হলো তখন সারদেশানন্দজি উপস্থিত সেখানে। সেই তরুণ সাধুর, যিনি উচ্ছৃঙ্খল ব্যবহারকারী, তাকে দেখে তার সব কথা শুনে মহারাজ খুব বিচলিত হলেন। তার হৃদয় করুণায় দ্রবীভূত হলো। শরৎ মহারাজ তো একেবারে মায়ের মতন যেন ছিলেন, সেজন্য মায়ের মতন স্নেহপূর্ণ কোমল স্বরে তাকে বললেন, তুমি আমার কাছে থাকো, কোথায় যাবে বাবা, কোথায় আর যাবে, তুমি আমার এখানে থাকো, আমি তোমার পুরো স্বাচ্ছন্দ্যের ব্যবস্থা করব, তোমাকে সব দেব, তোমাকে কোথাও যেতে হবে না। দোষী সাধুটির প্রতি মহারাজের এই ভালোবাসা দেখে, তার মঙ্গলের জন্য মহারাজের উৎকণ্ঠা দেখে, তাকে শোধরানোর জন্য নিজের কাছে রাখার প্রচেষ্টা দেখে সারদেশানন্দজি অভিভূত হয়ে পড়লেন আর ভাবতে লাগলেন, একজন মানুষ কি করে এতটা দয়ালু এবং করুণাময় হতে পারে। এবং শরৎ মহারাজ শাস্ত্রপাঠ এবং সাধন ভজনে উৎসাহ দিতেন, উপদেশ নির্দেশ করতেন, দুঃখী মানুষকে সেবার জন্য উৎসাহিত করে বলতেন, নিজের ভোগসুখের জন্য যা কিছু করবে তা বন্ধনের কারণ হবে, আর অপরের উপকার ও সুখের জন্য যা করবে তা তোমাকে মুক্তির পথে নিয়ে যাবে। এবং তিনি বলছেন যে নিজের স্বাচ্ছন্দ্য উপেক্ষা করে, এমনকি নিজের শরীর স্বাস্থ্যের ঝুঁকি নিয়েও অভাবী মানুষকে এই শরৎ মহারাজ সেবা করেছেন, সেটি সারদেশানন্দজি লক্ষ্য করেছেন। এবং সারদেশানন্দজির সাধন জীবনের গোড়ার দিকে একবার তার কাছে তিনি, অর্থাৎ শরৎ মহারাজের কাছে তিনি উপদেশ প্রার্থনা করেছিলেন, এবং কোনটি হিতকর, কোনো ঈশ্বরীয় রূপে মনকে একাগ্র করা না বিবেক বিচারের দ্বারা আত্মবিশ্লেষণ করা। শরৎ মহারাজ স্নেহ ভরে বলেছিলেন, বিবেক বিচার ও আত্মবিশ্লেষণই তোমার পক্ষে ভালো। তখন তাকে আবার জিজ্ঞাসা করা হয়েছিল, তাহলে ঈশ্বর দর্শনের প্রকৃত অর্থ কি? এটা কি চোখে বাইরের কিছু দেখা না অন্তরের অভ্যন্তরে কিছু অনুভব? সঙ্গে সঙ্গে তিনি বলেছিলেন শরৎ মহারাজ যে ঈশ্বর দর্শনটা কি না, এটি একটি উপলব্ধি, অন্তরের মধ্যে অনুভব। দেখো, আমরা যখন কান দিয়ে কিছু শুনি বা চোখ দিয়ে কিছু দেখি, তখন আমরা তার অস্তিত্ব সম্পর্কে দৃঢ় নিশ্চিত হই, কিন্তু অন্তরের অনুভব আমাদের চিরন্তন অস্তিত্বের সত্যতার ওপর দৃঢ়তর প্রত্যয় জাগিয়ে দেয়।
এই যে দৃঢ়তর প্রত্যয়, সেইটি হচ্ছে ঈশ্বর দর্শন। এবং একবার সারদেশানন্দজি মহারাজকে অবসর সময়ে বাজে আজে কাজে এবং গল্পে কাটাতে দেখে মহারাজ সতর্ক করেছিলেন এবং বলেছিলেন অবসর সময়ে শ্রীমদ্ ভাগবত পাঠ করতে। পরবর্তীকালে সারদেশানন্দজি তাঁর কথা শুনে মন দিয়ে ভাগবত পাঠ করেছিলেন, অনেক উপকার পেয়েছিলেন এবং জ্ঞানের এক নতুন আলোয় তিনি ধর্ম সম্পর্কে অনেক স্পষ্ট ধারণা লাভ করেছিলেন। অর্থাৎ এইভাবে শরৎ মহারাজ শুধু সংঘকে যে আগলে রেখেছেন তা নয়, আমাদের বাসুকীর মতন যে ফনা ধরেছিলেন তা নয়, বাস্তবিক অর্থে ওই সাধন ভজন এবং সাধুদের জীবনকে সর্বতোভাবে উন্মার্গগামী অর্থাৎ উন্মুখী করেছিলেন, যেন বিশ্বের সর্বদিক থেকে শুভ চিন্তা আমাদের দিকেই প্রবাহিত হোক। এই জন্য এই আধ্যাত্মিক ভাবাপন্ন করাই হচ্ছে ভারতবর্ষের একমাত্র জীবনব্রত। ভারতবর্ষের এটাই চিরন্তন সঙ্গীতের সুর, এটাই তার জীবনের মেরুদণ্ড, ভিত্তি, অস্তিত্বের চরম লক্ষ্য এবং সার্থকতা। স্বামীজি এটি বারবার বলেছেন এবং শরৎ মহারাজের এই জীবনের আলোকে আমরা বারবার এটাকে স্মরণ করছি, আমরা এটা মনন করছি এবং বারবার এই যে মনে রাখতে হবে যে নিজের ভোগ সুখের জন্য যা কিছু করবে তা বন্ধনের কারণ হবে, আর অপরের উপকার ও সুখের জন্য যা করবে তা তোমাকে মুক্তির পথে নিয়ে যাবে। নিজের শরীর স্বাস্থ্যের ঝুঁকি নিয়েও, এবং ঈশ্বর দর্শন মানে একটা উপলব্ধি, একটা প্রত্যয়, দৃঢ়তর প্রত্যয়, যে অস্তিত্ব, চিরন্তন অস্তিত্বের সত্যতাকে আমরা বারবার অনুভব করছি, তার উপরে যেন একটা স্ট্যাম্প দিয়ে দেওয়া। এবং এইটি যতক্ষণ মা আমাদের দয়া করুণা আসবে ততক্ষণ আমরা পারব না। আপনাদের সকলকে প্রণাম জানিয়ে, শরৎ মহারাজকে প্রণাম জানিয়ে আজকের মতন বিরাম নিচ্ছি এবং জানিয়ে রাখছি যে আগামী 31শে মে জামাপুকুর শ্রী শ্রী রামকৃষ্ণ সংঘে পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজের স্মারক বক্তৃতা অনুষ্ঠান হবে। যারা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে আগ্রহী তারা জামাপুকুর শ্রী শ্রী রামকৃষ্ণ সংঘের সম্পাদক শ্রী অমিত কুমার সুর মহাশয়ের সাথে যোগাযোগ করবেন। এবং আবার আসন্ন স্নানযাত্রার পুণ্য লগ্নে আমরা একটু সেবামূলক কর্মের কথা ভাবছি, আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করছি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram, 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 Pranaram.
Pranaram Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।